আর আপনাকে বলে রাখি, হেজবুত তৌহিদ না তো ইহুদিদের দালাল না খ্রিস্টানদের দালাল। হেজবুত তৌহিদ শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের দালাল। জি, আপনি ঠিকই শুনছেন, হেজবুত তৌহিদ শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের দালাল। নারীরা কি মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবে? অবশ্যই পারবে, পবিত্র কোরআনে এই মর্মে আয়াত রয়েছে। নারীরা কি মসজিদে গিয়ে ইমামতি করতে পারবে? মানে নারীদের নয়, নারী পুরুষ উভয়ের ইমামতি কি নারীরা করতে পারবে? তো অবশ্যই পারবে, এই মর্মে পবিত্র কোরআনে আয়াত রয়েছে। কি বলছেন হোসেন কুরানী ভাই, এই মর্মে পবিত্র কোরআন আয়াত আছে কই? আমার তো জীবনে দেখিনি। আপনার চোখ আছে কোথায়? আপনি দেখবেন, দেখার জন্য চোখ চাই। এই ভিডিওটা দেখুন, আপনার চোখটা হয়তো খুলবে এবং তখন আপনি দেখতেও পাবেন যে পবিত্র কোরআনে নারীরা নারী পুরুষ উভয়ের ইমামতি করতে পারবে এই মর্মে আয়াত রয়েছে। অবাক করার ব্যাপার হলো, যেখানে নারীদেরকে মসজিদে যেতে দেওয়া হয় না, সেখানে আমরা আলোচনা করছি নারীরা ইমামতি করতে পারবে কি না। এটা অনেকটা এরকম যে যেখানে সাদা ভাত জুটছে না সেখানে আমরা বিরিয়ানির কল্পনা করছি। নারীদেরকে মসজিদে নিয়ে যাওয়ার ব্যাপারে আহলে হাদিসরা খানিকটা কাজ করে, তবে ঢিলেমির সঙ্গে। এই বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কাজ করছে হেজবুত তৌহিদ। হেজবুত তৌহিদ একমাত্র সংগঠন যা খুবই গুরুত্বের সঙ্গে নারীদেরকে মসজিদে নিয়ে যাওয়ার ব্যাপারে কাজ করছে। আর শুধুমাত্র নারীদেরকে মসজিদে নিয়ে যাওয়ার ব্যাপার নয়, বরং নারীরা মসজিদে গিয়ে ইমামতি করতে পারবে সেই মর্মেও হেজবুত তৌহিদ কাজ করে যাচ্ছে, সেই পরিবেশ তৈরি করে যাচ্ছে। অনেকে হেজবুত তৌহিদ প্রসঙ্গে বলে থাকে যে তারা কাফের, তারা ইহুদিদের দালাল, তারা খ্রিস্টানদের দালাল। তো ভাই, কাফের যদি কোরআন বাস্তবায়নকারী হয়ে থাকে তাহলে আমার মনে হয় প্রত্যেকের কাফের হয় উচিত। ইহুদিদের দালাল যদি কোরআন বাস্তবায়নকারী হয়ে থাকে, খ্রিস্টানদের দালাল যদি কোরআন বাস্তবায়নকারী হয়ে থাকে, তাহলে আমার মনে হয় প্রত্যেকের ইহুদিদের দালাল এবং খ্রিস্টানদের দালাল হওয়াই উচিত। হোসেন কুরানী ভাই, সবই তো বুঝলাম, আপনি যে দাবি করছেন আপনার দাবির পক্ষে কি আপনি প্রমাণ দিতে পারেন পবিত্র কোরআন থেকে? জি, শুধু দিতে পারবো নয়, প্রায় 15-16 মিনিট ধরে প্রমাণ দিয়েছি। এখন আপনার দায়িত্ব হচ্ছে ভিডিওটা মনোযোগ সহকারে দেখা এবং একটু কষ্ট করে শেয়ার করা, যাতে আরও মানুষ সত্যের সন্ধান পেতে পারে। আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্টে জানিয়ে যান। আপনার কমেন্ট থেকে আমি বহু কিছু জানতে পারি, শিখতে পারি, উপকৃত হই। সুতরাং অবশ্যই আপনি আপনার মতামত দিয়ে যান। সালামুন আলাইকুম। আচ্ছা, নারীরা কি ইমাম হতে পারবে? রিপিট করি প্রশ্নটা, নারীরা কি ইমাম হতে পারবে? তো এ প্রশ্নের উত্তরে আপনার কি মনে হয়? আপনি ততক্ষণ ভাবুন, ততক্ষণ আমি দু চারটা কথা বলে নিই। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, এতটা গুরুত্বপূর্ণ ভিডিও যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আর আমি জানি না আমার পূর্বে এই সম্পর্কে আর কেউ কথা বলেছে কিনা, আর কেউ আলোচনা করেছে কিনা, আমি জানি না। তবে আজকের আলোচনা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে উইথ রেফারেন্স। সুতরাং আলোচনাটা মনোযোগ সহকারে শোনার জন্য আবেদন এবং অনুরোধ থাকলো, আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করার আবেদন এবং অনুরোধ থাকলো। এটা এজন্য যে বহু মানুষ সত্যের সন্ধান পাবে। এছাড়াও আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা, আমাদের নন মুসলিম ভাইয়েরা প্রশ্ন করে থাকে যে মসজিদে শুধুমাত্র পুরুষরাই ইমাম হতে পারে, নারীরা কেন ইমাম হতে পারে না? তো এই ভিডিওটা তাদের জন্য উত্তরও। সুতরাং আপনি যদি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন তাহলে বহু মুসলিমও সত্যের সন্ধান পাবে, আর বহু নাস্তিক, নন মুসলিম এবং ইসলাম বিদ্বেষীরাও সত্যের সন্ধান পাবে। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা আবেদন, আরও একটা অনুরোধ থাকলো, এবং সেটা হচ্ছে এটা যে ভিডিওটা দেখার পর, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি কি মনে করলেন সেটা আপনি আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন যে এই সম্পর্কে আপনি কি মনে করলেন, বা পুরো ভিডিওটা দেখার পর আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানান। আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই, অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। তো চলুন আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরুর আগে ছোট একটা কথা বলে নিতে চাইব। যেখানে মসজিদে নারীদেরকে ঢুকতে দেওয়া হয় না, অথবা মসজিদে গিয়ে নারীদেরকে নামাজ পড়তে দেওয়া হয় না, সেখানে মসজিদে নারীরা ইমামতি করতে পারবে কি না পারবে, অথবা পারবে কি পারবে না, এটা ভাবা অনেকটা এরকম যে যেখানে সাদা ভাত জুটছে না সেখানে বিরিয়ানির কল্পনা হচ্ছে, তাই না? ব্যাপারটা ঠিক ওরকম নয়? যেখানে মসজিদে মহিলাদেরকে ঢুকতে দেওয়া হয় না, তাদেরকে মসজিদে গিয়ে নামাজ পড়তে দেওয়া হয় না, সেখানে আমরা এই সম্পর্কে আলোচনা করছি যে মহিলারা ইমামতি করতে পারবে কি পারবে না। যেখানে সাদা ভাত জুটছে না সেখানে বিরিয়ানির কল্পনা হচ্ছে। আচ্ছা হোক না একটু, সমস্যা কি রয়েছে? তো বিষয় হচ্ছে এটা যে নারীরা মসজিদে ইমামতি করতে পারবে কি না। আমরা কিন্তু নারীদের ইমামতির কথা বলছি না, মানে মসজিদে নারীরা নামাজ পড়বে আর তার ইমামতি নারীরা করবে, আমরা ওটার কথা বলছি না। বরং আমরা বলছি মসজিদে পুরুষরা নামাজ পড়বে এবং তাদের ইমামতি করবে একজন নারী, এটা তারা পারবে কি না পারবে। পবিত্র কোরআন এই সম্পর্কে কি বলে?
তো এর জন্যে একটা আয়াতকে একটু বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ করব, তার আগে একটু বলে নিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকে মসজিদে গিয়েই নামাজ পড়তে বলেছেন। এটা হচ্ছে পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আরাফ আয়াত নম্বর 31-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইয়া বানি আদম, হে আদমের পুত্র ও কন্যারা, ইয়া বানি আদম, হে আদমের পুত্র ও কন্যারা, খুজু জিনাতুকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন প্রতিবার অথবা প্রত্যেক ওয়াক্তে মসজিদে যাবে সালাত আদায়ের জন্য, তখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন নারী এবং পুরুষকে মসজিদে কি ধরনের পোশাক পরে যেতে হবে। তার মানে পুরুষদের সঙ্গে সঙ্গে বা আদমের পুত্রদের সঙ্গে সঙ্গে নারীরাও যেতে পারবে বা আদমের কন্যারাও যেতে পারবে। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে আরো কথা বলেছেন পবিত্র কোরআন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 114-তে, ওয়ামান আযলামু মিম্মান মানা মাসজিদাল্লাহ আইয়াসকারা ফি আসমাহু, তার চাইতে বড় জালিম আর কে আছে? তার চাইতে বড় সীমালঙ্ঘনকারী আর কে আছে? তার চাইতে বড় অত্যাচারী আর কে আছে? তার চাইতে বড় হারামখোর আর কে আছে যে মানুষকে আল্লাহর মসজিদে আল্লাহর নাম নিতে বাধা দেয়? অবাক করার ব্যাপার হলো, ফিলহাল এই কাজটা আমরাই করি। একটা সময় এই কাজটা করতো আরবের কাফির মুশরিকরা। তারা মুসলিমদেরকে কাবায় যেতে দিত না, বাধা দিত। তো সেই প্রেক্ষিতে আয়াতটা নাজিল হয়েছিল। কিন্তু আজকে এর প্রেক্ষিতটা আমাদের উপরে প্রযোজ্য। আমারও ফিলহাল মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দিই, মসজিদে গিয়ে আল্লাহর নাম নিতে বাধা দিই। সুতরাং আজকে এই আয়াতটা আমাদের উপরই প্রযোজ্য। যাই হোক, এবার মূল আলোচনা চলুন, নারীরা ইমামতি করতে পারবে কি না পারবে। তো 25 নম্বর সূরা ফুরকানের 74 নম্বর আয়াতটাকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। 25 নম্বর সূরা ফুরকানের 25 নম্বর সূরা ফুরকানের 74 নম্বর আয়াতটার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। তো কিভাবে? প্রথম আয়াতটা একবার দেখে নিন। আয়াতটা হচ্ছে এরকম, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজা আল্লালিন মুত্তাকিনা ইমাম। অর্থ কি? যদি ওয়ার্ড বাই ওয়ার্ড এটার অর্থ করি তাহলে হবে এরকম যে রাব্বানা, হে আমাদের প্রভু, হাবলানা আমাদেরকে দান করুন, আজওয়াজিনা আমাদেরকে দান করুন, জাওজা। প্রশ্ন, জাওজার অর্থ কি একটু পরে বলছি। ওয়াজুরিয়াতিনা এবং সন্তান সন্ততি, আমাদেরকে দান করুন জাওজা এবং সন্তান সন্ততি। কুররাতা আয়ুন, যাদেরকে দেখলে আমাদের চোখ ঠান্ডা হয়ে যাবে, যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়িয়ে যাবে, আমাদের দুই নয়ন ভরে যাবে, অথবা যাদেরকে দেখলে নয়ন জুড়িয়ে যাবে। ওয়াজা আল্লাহিল মুত্তাকিনা ইমাম, এবং আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম। Point to be noted milord, আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম।
আপাত দৃষ্টিতে কোনো সমস্যা নেই, এমনিতেও সমস্যা নেই, কিন্তু এর অরিজিনাল অর্থটা, অ্যাকচুয়াল অর্থটা যদি আমি আপনাকে বলি তখন সমস্যায় পড়ে যাবে আমাদের আলেম সমাজ। কীরকম? আরবি জাউজা শব্দের প্রচলিত অনুবাদ করা হয়, বিশেষ করে বাংলা অনুবাদগুলোতে প্রচলিত অনুবাদ করা হয় যে আমাদেরকে এমন স্ত্রী দান করুন, ওয়াজুরিয়াতিনা, এবং এমন সন্তান সন্ততি দান করুন, এমন স্ত্রী দান করুন, এমন সন্তান সন্ততি দান করুন যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ে যায়। কিন্তু এখানে অনুবাদটা ভুল। স্ত্রী শব্দের আরবি হলো ইমরাহ, স্ত্রী শব্দের আরবি হলো ইমরা। প্রশ্ন হবে, এর প্রমাণ দিতে পারবেন পবিত্র কোরআন থেকে? অবশ্যই দিতে পারবো। পবিত্র কোরআন 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নাম্বার 35 চলে আসুন। ইসকলাতিল ইমরাতু ইমরান, ইমরানের স্ত্রী বলল, ইসকলাতিল ইমরাতু ইমরান, ইমরানের স্ত্রী বলল। এখানে স্ত্রী শব্দের আরবি হলো ইমরাহ। আপনি বুঝতে পারছেন? জাউজা কখনো স্ত্রী শব্দের আরবি নয়। অনেক ক্ষেত্রে স্ত্রী হিসাবে জাউজা শব্দের ব্যবহার হয়, স্বামীর জন্য জাউজা শব্দের ব্যবহার হয়, কিন্তু স্পেসিফিকভাবে স্ত্রী শব্দের আরবি হলো ইমরাহ। প্রমাণ আপনাকে দিয়ে দিয়েছি, 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নাম্বার 35। স্ত্রী শব্দের আরবি হলো ইমরা। প্রশ্ন হবে জাউজা শব্দের অর্থ কি? তাহলে জাউজা শব্দের অর্থ সবচেয়ে ভালো অর্থ হলো এর বাংলায় বললে হবে, বাংলাটা ঠিক আমি জানি না এর বাংলা কি হবে, তবে ইংরেজিতে এর অর্থ হবে পার্টনার অথবা সঙ্গী কিংবা সঙ্গিনী। এটাকে ইংরেজিতে বললে হবে স্পাউস, সঙ্গী বা সঙ্গিনী। অর্থাৎ নারীর বিপরীতে যে হবে সে হবে জাউজা, অথবা পুরুষের বিপরীতে যে হবে সে হবে জাউজা। জাউজা মানে নারীর বিপরীত বা পুরুষের বিপরীত। এটাকে বাংলাতে জোড়া বললেও চলে, এটাকে ইংরেজিতে বলা হবে কাপল। আপনি কি বুঝতে পারছেন? জাউজা শব্দের অ্যাকচুয়াল অর্থ স্ত্রী নয়, জাউজা শব্দ স্বামীর জন্য প্রযোজ্য হয়েছে, পবিত্র কোরআনের প্রমাণ রয়েছে। 2 নম্বর সূরা বাকারার 232 নম্বর আয়াত বলা হচ্ছে আজওয়াজুহুন্না, অর্থাৎ নারীদের স্বামী। তো এখানে স্বামীর জন্য আরবি আজওয়া বা যার মূল শব্দ জাউজা ব্যবহার করা হয়েছে। সুতরাং জাউজা মানে স্পেসিফিকভাবে স্ত্রী নয়, জাউজা স্বামীর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আপনি কি বুঝতে পারছেন? যাই হোক, তাহলে আয়াতটার অ্যাকচুয়াল অর্থ কি দাঁড়াবে? আয়াতটার অ্যাকচুয়াল অর্থ হবে এরকম, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, হে প্রভু আমাদেরকে দান করুন এমন জাউজা, যার অর্থ নারীর ক্ষেত্রে সঙ্গী আর পুরুষের ক্ষেত্রে সঙ্গিনী। যদি আয়াতটা আমি পড়ি তাহলে আয়াতটার অর্থ হবে এরকম, আমাদেরকে এমন স্ত্রী অথবা এমন সঙ্গিনী এবং এমন সন্তান সন্ততি দান করুন যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ে যাবে, এবং আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের নেতা। যদি আমি পুরুষ হিসাবে আয়াতটা পড়ি, যদি নারী হিসাবে আয়াতটা পড়া হয় তাহলে তার অর্থ হবে এরকম, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুরিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। হে প্রভু, আমাদেরকে দান করুন এমন সঙ্গী অথবা এমন স্বামী এবং এমন সন্তান সন্ততি যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ে যাবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম, আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের এবং আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম। একজন নারী বলছে যে আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম, একজন নারী বলছে আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হিন্ট দিচ্ছে যে একজন নারী এটা বলতে পারে যে আল্লাহ আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম। তো নারী যদি এটা বলতে পারে আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম, তো নারী ইমাম হতে পারবে না মুত্তাকিদের? আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? নারী যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে পারে যে আল্লাহ আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম, তাহলে নারী কি মুত্তাকিদের ইমাম হতে পারবে না? ব্যাপারটা ভালো করে বুঝুন, নারী কি ইমাম হতে পারবে না? তিনি তো আল্লাহর কাছে প্রার্থনা করছেন, মানে একজন নারী আল্লাহর কাছে প্রার্থনা করছেন আল্লাহ আমাদেরকে এমন সঙ্গী দিন বা এমন স্বামী দিন এবং এমন সন্তান সন্ততি দান করুন যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ে যাবে। ওয়াজা আল্লাহ মুত্তাকিন ইমাম, এবং আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম। তো নারী তো প্রার্থনা করছে আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম, তো নারী তাহলে ইমামতি করতে পারবে না কেন? নারী মুত্তাকিদের ইমাম হতে পারবে না কেন? কোন কারণে পারবে না? এবার আয়াতটার অ্যাকচুয়াল অনুবাদ এখন আপনার স্ক্রিনে, এটা হোসেন কুরানী অনুবাদ, আমি একবার দেখে নিই। দেখুন, এখন হোসেন কুরানী অনুবাদ আপনার স্ক্রিনে। আরবি জাওজা শব্দের অর্থ হবে সঙ্গী বা সঙ্গিনী। তো এখন আপনি সম্পূর্ণ আয়াতটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হে আমাদের রব বা হে আমাদের প্রভু বা আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন সঙ্গী স্ল্যাশ সঙ্গিনী এবং সন্তান সন্ততি দিন যারা হবে আমাদের চোখের শীতলতা। ওয়াজা আল্লাহ মুত্তাকিন ইমাম, এবং আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম। আচ্ছা, এরপর দেখুন আমার অনুবাদের সমর্থনে কিছু ইংরেজি অনুবাদ দেখুন। এর মধ্যে প্রথম অনুবাদ সাফি কাসকাস এবং ডক্টর বখতিয়ার। দেখুন তারা এখানে অনুবাদ করছেন give us joy in our spouses.
তো বখতিয়ার অনুবাদ করছেন bestow on us from spouses, মানে তারা এখানে জাজা শব্দের অনুবাদ স্ত্রী করেননি, বরং অনুবাদ করেছেন স্পাউস বা সঙ্গী অথবা সঙ্গিনী। আচ্ছা, আরও তিনটে অনুবাদ দেখুন। স্টাডি কোরআন স্পাউসেস, টাটাল ইতানি স্পাউসেস। আচ্ছা, তারপর দেখুন Bilal Mohammad spouses, Bakhtiyar Nizadi spouses, Musharraf Hossain spouses. তো এখানে অনেকে বলতে পারেন যে আপনি হয়তো গায়ের জোর অনুবাদ করেছেন, কিন্তু না, আমি গায়ের জোর অনুবাদ করিনি। আমার অনুবাদের সমর্থন আমি আপনাকে প্রায় 5-7 অনুবাদ দেখে দিলাম। তো আয়াতটার সঠিক অনুবাদ এটাই যেটা আপনি আবারও এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। হে প্রভু, আমাদেরকে এমন সঙ্গী অথবা সঙ্গিনী দান করুন এবং এমন সন্তান সন্ততি দান করুন যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়িয়ে যাবে। ওয়াজা আল্লাহ মুত্তাকিন ইমাম, আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের ইমাম। এখন পুরুষ হিসাবে আমরা ইমাম হব এটা তো ভিন্ন বিষয়, কিন্তু আয়াত তো নারীর পক্ষে কথা বলছে। এই জন্য দেখুন আয়াতের হেডলাইন করা হয়েছে নারীরাও হতে পারে ইমাম। যাই হোক, যেটা আমার বলার উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে এটা যে নারীরাও ইমাম হতে পারে, এই মর্মে পবিত্র কোরআন আয়াত রয়েছে। কিন্তু অবাক করার ব্যাপার এখানে এটাই যে নারীদেরকে ফিলহাল মসজিদে যেতে দেওয়া হয় না, মসজিদে গিয়ে নামাজ পড়তে দেওয়া হয় না, ইমামতি করা তো অনেক দূরের কথা। পবিত্র কোরআন মসজিদে যেতে বলে, ইমামতি করার কথাও বলে। নারী ইমাম হতে পারবে না, এটা কোরআন বিরোধী কথা। অবশ্যই নারী ইমাম হতে পারবে, কিন্তু এই বিষয়ে কোনো মুসলিম সংগঠনকে আমি কাজ করতে দেখি না। এই বিষয়ে আমি কোনো মুসলিম সংগঠনকে কাজ করতে দেখি না। আহলে হাদিসরা অল্প স্বল্প কাজ করে নারীদেরকে মসজিদে নিয়ে যাওয়ার ব্যাপারে, কিন্তু খুবই ঢিলেমির সঙ্গে। এই বিষয়ে সবচেয়ে গুরুত্বের সঙ্গে কাজ করে হেজবুত তৌহিদ। হেজবুত তৌহিদ নারীদেরকে মসজিদে নিয়ে যাওয়ার ব্যাপারে খুবই গুরুত্বের সঙ্গে কাজ করে এবং তারা পবিত্র কোরআনের বিধানকে লাগু করার চেষ্টা করে। তারা নারীরা ইমাম হতে পারবে এই মর্মেও তারা কাজ করছে। এবং আমার জানা মতে এমন কোনো সংগঠনকে আমি দেখিনি যে নারীদের ইমামতি করার পক্ষে কথা বলে। একমাত্র হেজবুত তাওহীদই নারীদের ইমামতি করার পক্ষেও কথা বলে, এবং সেটা সম্পূর্ণ পবিত্র কোরআন ভিত্তিক। যদিও এই বিষয়ে বহু সংগঠন হেজবুত তৌহিদকে কাফের ফতোয়া দেয়, ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল ফতোয়া দেয়, কিন্তু হেজবুত তৌহিদের কাজকর্ম সম্পূর্ণ কোরআন ভিত্তিক। তারা নারীদেরকে মসজিদে নিয়ে যাচ্ছে, এটা কোরআন ভিত্তিক। নারীদের মসজিদে গিয়ে ইমামতি করার পক্ষে কথা বলে, এটাও কোরআন ভিত্তিক।
সুতরাং তাদেরকে যারা কাফের ফতোয়া দেয় তারা কতটা মুমিন, এটাই ভাবনার বিষয়, এটাই চিন্তার বিষয়। আর রইল কথা তারা ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। তো ভাই, ইহুদিদের দালাল মানে ইহুদিদের দালাল যদি কোরআন বাস্তবায়ন করে, খ্রিস্টানদের দালাল যদি কোরআন বাস্তবায়ন করে, তাহলে তো আমার মনে হয় প্রত্যেকের হওয়া উচিত ইহুদিদের দালাল এবং খ্রিস্টানদের দালাল। আর একটা কথা, হেজবুত তৌহিদ শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের দালালি করে, ইহুদি খ্রিস্টানদের নয়, শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের দালালি করে।